মানুষের যে মাথাগুলো রয়েছে, ওনার ওই যে সাধু বাবার,
আমরা চলে এসেছি আবারও একটি নতুন ও অলৌকিক জীবন্ত কালীর ঘটনা নিয়ে। এই অলৌকিক ও রহস্যময়ী কালীর ব্যাপারে জানতে হলে আমাদের এই ভিডিওটির সাথে যুক্ত থাকুন। তৈরি করেছিল এখানে তান্ত্রিকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মহাতান্ত্রিক। তার মুন্ডু ও কঙ্কাল রয়েছে এখানে মায়ের বেদির পাশেই। দুর্গাপুরের বুকেই অবস্থিত এমনই এক জীবন্ত কালী মায়ের মন্দির। এই মন্দিরে মায়ের বেদিতে একশো একান্নটি নরমুণ্ডু দিয়ে গঠিত। এই মন্দিরটি তিনশো বছরেরও পুরনো। এখানে মায়ের মূর্তিটি একশো একান্নটি মানুষের ছাই ভস্ম দিয়ে তৈরি। এই মন্দিরটি রয়েছে দুর্গাপুর কমলপুর এলাকায়। এই অলৌকিক কাহিনী ও মায়ের লীলা দেখার জন্য এই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন এবং নতুন হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দুর্গাপুরের বুকেই আমাদের চোখের সামনেই রয়েছে এমনই এক কালী মন্দির, যা এক রোমহর্ষক কাহিনীর জলজ্যান্ত প্রমাণ, যা শুনলে আপনাদেরও গায়ে কাঁটা দিয়ে উঠবে। এই মন্দিরে তান্ত্রিকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ তান্ত্রিক সে নিজেই এই মায়ের মূর্তি ও মায়ের বেদি তৈরি করেছে। মানুষের কঙ্কাল ও নরমুণ্ড দিয়ে মায়ের বেদি ও মায়ের মূর্তি তৈরি হয়েছে একশো একান্নটি মানুষের ছাই ভস্ম দিয়ে। এই মায়ের মূর্তি যেমনই সুন্দর তেমনই রহস্যময়ী। এই মন্দিরে স্বয়ং মা নিজেই পুকুর থেকে উঠে এসেছেন এবং নিজে স্থাপিত হতে চেয়েছেন তান্ত্রিক গুরুকে স্বপ্নাদেশ দিয়ে। এই কুণ্ড থেকে উঠে এসেছে মায়ের অলংকার, বাড়ি ও সমস্ত জিনিস। এই কুণ্ডটি ঠিক ততটাই রহস্যময়ী। এই মন্দিরের মায়ের বেদি তৈরি হয়েছে একশো একান্নটি নরমুণ্ড দিয়ে। এই বেদির পাশেই রয়েছে সেই তান্ত্রিক গুরুর কঙ্কাল ও মুন্ডু এবং রয়েছে ছোট বাচ্চাদের মাথার খুলি, যা এই মন্দিরকে আরো ভয়াবহ করে তুলেছে। এই কথা আমরা বলছি না, বলছে এখানকার পুরোহিতরাই।
এই মন্দিরটা হচ্ছে অনেক পুরনো, যে কতদিনে প্রায় একশো বছরের উপরের মানে মন্দির। এই মন্দিরের মধ্যে যেসব এই যে আমাদের যে মূর্তিগুলো রয়েছে, যে মানুষের যে মাথাগুলো রয়েছে, ওনার ওই যে সাধু বাবার, যার সাধু যার সাধু যে চশমা পরে রয়েছেন, আরও যে সাধু রয়েছেন আগেকার, তা তখন আমাদের মনে হয় জন্ম হয়নি।
আচ্ছা।
তারপরে আমরা এসে এইরকম দেখছি। এর আগে এই মন্দিরটা এই যে সাধু বাবাজি রয়েছেন, তারপরে যে এই সাধু বাবাজি রয়েছেন, ইনি প্রথম এসছেন, তারপর উনি এসছেন, তারপরে আমরা পুজোর হিসাবে এসেছি।
হুম। আচ্ছা।
আর যে মাথাগুলো রয়েছে এগুলো সাধু বাবাদের মুখে শোনা যে তাল বেতাল সিদ্ধ, এখানে তাল বেতাল হয়। এবং এই কঙ্কালের মায়ের যে পুজো, শ্মশানকালী মায়ের মন্দির, দক্ষিণাকালী শ্মশানকালী মায়ের মন্দির। শিবরাত্রির সময় এখানে বাৎসরিক উৎসব হয়। বহু মানুষ এখানে এসছে, বহু মানুষের মানুষের কাজ মনের, তারা যে যা মনের কামনা বাসনা তাদের পূরণ হয়েছে। তারা প্রত্যেকে বাৎসরিকের সময় আসে এবং প্রত্যেক শনিবার মঙ্গলবার এখানে প্রচণ্ড ভিড় হয়, তারা পুজো পাশা করতে আসে। মায়ের এখানে আমাদের খুব জাগ্রত মন্দির, মাকে সাড়া পাওয়া যায়। মায়ের ওই বালিকা রূপে প্রত্যেকদিন রাত্রে মা বিচরণ করে।
হ্যাঁ, প্রত্যেক দিন রাতে।
শোনা গেছে আমাদের, আমার দেখা নয় কিন্তু শোনা গেছে, যাদের দর্শন হয়েছে তারা দর্শন তাদের মুখ থেকে শুনেছি যে হ্যাঁ মা, আমাদের ওখানে বার্নিং ঘাট আছে, বার্নিং ঘাটে গিয়ে তোমরা ইয়ে করতে পারো, সব দাদা সব মায়ের মন্দির সব ইয়ে করো।
হ্যাঁ, রাতের বেলা মায়ের আওয়াজ পাওয়া যায়,
হ্যাঁ রাত্রে শুনেছি যে যারা ইয়ে যারা রাত্রে থাকতো আগে তাদের মুখে শুনেছি যে মায়ের রাত্রে বেলা নুপুরের আওয়াজ এরকম।
মায়ের পায়ে ধুলো পাওয়া গেছে।
হ্যাঁ মায়ের মন্দিরের এখানে অনেকে দেখে দেখেছে মায়ের পায়ের ছাপটা অনেকে দেখেছে, সেটা আমাদের সৌভাগ্যতা হয়
আপনি হুম আপনি কোনোদিন মানে মাকে অনুভব করেছেন মন্দিরে?
না। আমি মায়ের পুজো করছি, মায়ের কাছ থেকে যেটুকু পাচ্ছি ভক্তি শ্রদ্ধা করছি, মায়ের ইয়েতে যেটুকু কাজ আমি পা মাকে আহ্বান করি সেই কাজটুকু মায়ের সমাধান আমার সম্পূর্ণ করেন মা, সিদ্ধ করেন সেই কাজটা।
আপনি এই মন্দিরে মানে বাৎসরিক পুজো কখন হয়?
বাৎসরিক পুজো ফাল্গুন মাস শিবরাত্রির দিন প্রায় পাঁচ দিন ধরে অনুষ্ঠান হয়, অনেক সাংস্কৃতিক মঞ্চ হয়, গান বাজনা হয়, বহু জায়গায় ভালো ভালো সঙ্গীত শিল্পী, সঙ্গীতজ্ঞ, নৃত্যশিল্পী সমস্ত কিছু হয়। সাত দিন ধরে ভালো ভালো অনুষ্ঠান হয়।
হুম। এবার মন্দিরে যে শ্মশানে শ্মশানে অনেকজন বলে যে শ্মশানে ভূত পিশাচ আছে, আপনি কি কোনোদিন সেগুলো অনুভব করেছেন?
হ্যাঁ হ্যাঁ আছে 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 আছে। না, যারা ওই চিতার পুজো করে এখানে অনেকে যারা যায় ওইখানে, তারা চিতার পুজো, তারা মনে হয় এই বিষয়ে ভালো বলতে পারে, কারণ আমি তো চিতাতে যাই না,
আপনি শুধু মায়ের পুজোয়
আমি শুধু মায়ের। আমাদের এখানে যে চিতার পুজো হয়, আরও যে এখানে বার্নিং ঘাট আছে, সে বার্নিং ঘাটের ওই যারা আছে তারা এ হ্যাঁ আছে নিশ্চয়ই ওইখানে থাকে।
ওনারা আছে এখন?
ওখানে যে মায়ের যেটা পুকুর আছে, যেখান থেকে মায়ের ওই ঘট টট মাকে বিসর্জন করা হয়, সে পুকুরে মনে হয় ঘাটটা বাঁধানো হচ্ছে ঘাটটা, তারা সেখান থেকে এই বিষয়টা খুব ভালো তারা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ।
হুম। আর একটা কথা জিজ্ঞেস করা ছিল, দশম মহাবিদ্যার মধ্যে একটা মহাবিদ্যা মহাকালীকে বলা হয়, এর সম্বন্ধে মানে আপনি কি বলতে চান?
হ্যাঁ হ্যাঁ
মানে
না, দশমহাবিদ্যা হচ্ছে মা মা কালীর এক একটা রূপ, মা কালীর এক একটা রূপকেই দশমহাবিদ্যার একটা রূপ। ছিন্নমস্তা, দশমহাবিদ্যা, কালী, তারা, ভুবনেশ্বরী ইত্যাদি যে দশটা রূপ আছে একই। ওকে এক কথায় বলা যায় কাল্যাদি দশমহাবিদ্যা।
পশ্চিমবঙ্গে একটি মন্দির যেখানে গেলে আপনারাও স্বচক্ষে দেখতে পাবেন সেই ঘটনা। এই মন্দিরটি হলো তাল বেতাল সিদ্ধ। শিবরাত্রির সময় এই মায়ের বাৎসরিক পুজো হয়, বহু লোকের সমাগম হয় সেই সময় মায়ের পুজো দেখার জন্য। এখানে মা ছোট্ট বালিকা রূপে প্রত্যেক রাতে ঘোরাফেরা করেন।
কিন্তু আমরা কিন্তু সেটা বলি দেখো তোমার যোগ্যতা অনুযায়ী তুমি তোমার নিশ্চয়ই ফল তুমি পাবে। পড়াশোনা না করে বলতে পারবে না যে আমি বিএ গ্র্যাজুয়েট পাস করবো, এটা তো বলা যায় না।
পাস করে
যারা এখানে রাত্রে বসবাস করত তারা শুনেছেন মায়ের পায়ের শব্দ, ঘুঙুরের আওয়াজ, স্বয়ং মায়ের পায়ের ছাপ ও ধুলো পাওয়া গেছে এই মন্দিরে।
হলো আনন্দময়ী সেবা আশ্রম, রঘুনাথপুর কমলপুর শ্মশান। এই শ্মশান আজকের নয়, আমাদের জন্ম হয়নি তার আগের থেকে শ্মশান। এইখানে হাজার হাজার লোক এখানে।
এই মন্দিরের বাৎসরিক পূজা হয় ফাল্গুন মাসে। মহাশিবরাত্রির দিন পাঁচ দিন ধরে চলে এই পুজো। এই মন্দিরের বাৎসরিক পূজা হয় ফাল্গুন মাসে। মহাশিবরাত্রির দিন পাঁচ দিন ধরে চলে এই পুজো। এই মন্দিরের পাশেই রয়েছে মহা শ্মশান, যেখানে তন্ত্র সাধকরা চিতার পুজো করতেন। আর তারা দেখেছেন ভূত, পিশাচ, প্রেত, বহু অশুভ ইঙ্গিত। এই সব মিলিয়েই এই মন্দির আরো রহস্যময়ী। এখানে মা নিজেই বালিকা রূপ ধারণ করে দেখা দেয়, ভক্তদের সকল মনস্কামনা পূরণ করেন। মা কাউকে খালি হাতে ফেরান না, এখানকার মা জাগ্রত। এই সেই ঘাট যেখান থেকে মা উঠে এসেছিলেন এবং তান্ত্রিক গুরুকে স্বপ্নাদেশ দিয়ে মা প্রতিষ্ঠিত হন। এই শ্মশানে আজও জ্বলে চিতা। সেই চিতা নিয়ে তন্ত্র সাধকরা অন্ধকারে তাদের তন্ত্রবিদ্যার কাজ জাগরণ করেন। এই ঘাট থেকে উঠে এসেছে মায়ের অলংকার, যা এক বিরল ঘটনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। এই রকম আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।